নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এখানে 500 গ্রাম পটলকে আমি চেঁচে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে একটা ডেচকিতে জল দিয়ে চাপা দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব 10 মিনিট। এবারে এখানে একটা মশলা তৈরি করব। 1 চা চামচ পোস্ত নিলাম আর 7-8টা কাজু, 1 চা চামচ চারমগজ নিয়ে এটাকে আমি সামান্য পরিমাণে 2-3 চামচ জল দিয়ে এটা চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন পটলটা 80% যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে নিচ্ছি। এই সময়তেই আমি পটলটাকে নামিয়ে নেব। এখানে কড়াই 2 টেবিল চামচ তেল দিয়েছি, সর্ষের তেল। আর এটা সর্ষের তেলে তৈরি করার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে এই রান্নার টেস্টটা আরও ভালো হবে। সিদ্ধ করে নেওয়া পটলটাকে আমি এখানে তেলের মধ্যে দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, এখানে খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, হালকা করে ভাজলেই কিন্তু এই পটলটা ভাজা হয়ে যাবে। এই পটলটাকে এবারে আমি তেল ছেঁকে তুলে নেব। যে তেলটা ছিল তার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিলাম, আর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম কাজু, পোস্ত আর চারমগজ, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু এখানে পোস্ত কাজু আছে, মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন যে এই মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে এসছে। সেই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে এখানে আমি 1 কাপ টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, এটাকে ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচার করে তবে কিন্তু এর মধ্যে দেবেন। আর হাই ফ্লেমে দই দেবেন না, তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর দিলাম এখানে 1 চা চামচ চিনি। চিনিটা দিলে এর টেস্টটা ব্যালেন্স হয়, যেহেতু এখানে টক দই আছে তাই অবশ্যই এখানে চিনিটা দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি চায়ের কাপের 1 কাপ জল দেব, খুব বেশি জল দেব না। জলটা যখন ফুটে উঠবে তখন ভেজে নেওয়া পটলটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না এটা ফুটে অপেক্ষা করব। ফুটে উঠলেই চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পটলের এই তরকারিটা হয়ে গেছে। আর এটা আমি খুব বেশি গ্রেভি করব না, আপনারা যদি বেশি গ্রেভি করতে চান তাহলে আর একটু গ্রেভি থাকতে থাকতে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রকম নতুন নিত্য রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন।